Hello viewers, আসসালামু আলাইকুম। আমি সাগর, এফ আর সাগর চ্যানেলে সবাইকে welcome. তো ভিউয়ার্স, আমি বাংলালিংক একটা ট্রিক্স অফার দেখাচ্ছি, যেটা বাংলালিংক ফোর জি সিমের সবাই এটা নিতে পারবেন। আমি লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে এটা নেবেন, লাইভ প্রুফ দেখাবো বাংলালিংক সিমে পাঁচ জিবি আপনারা কীভাবে নেবেন। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদের একটা ফোর জি সিম অবশ্যই লাগবে এবং ফোর জি একটা হ্যান্ডসেট। যদি আপনার ফোর জি হ্যান্ডসেট না থাকে তাহলে আপনি কারও একটা ফোর জি ফোনে সিমটা প্রবেশ করে সেই পাঁচ জিবি অফার নিতে পারবেন এবং যে কোনো ফোনে সেটা ইউজ করতে পারবেন। তো এর জন্য কিন্তু সিমটা আবার অবশ্যই ফোর জি হতে হবে এবং ফোনটি ফোর জি হতে হবে, কিন্তু ইউজ করার জন্য যে কোনো ফোনে সেটা ইউজ করতে পারবেন। এর জন্য আপনার কোনো ফোর জি হ্যান্ডসেটের প্রয়োজন নেই, কোনো অ্যান্ড্রয়েড ফোনেরও প্রয়োজন নেই, সেটা যে কোথাও ইউজ করতে পারবেন, পিসিতে হোক, বাটাম ফোনে হোক, অ্যান্ড্রয়েড ফোনে হোক। কিন্তু নেওয়ার জন্য জাস্ট আপনার ফোর জি সিমটা লাগবে এবং ফোর জি অ্যান্ড্রয়েড ফোন লাগবে। তো কথা না বলে চলুন শুরু করি কীভাবে নেবেন। আপনি আপনার ডায়াল প্যাডে ঢুকবেন, জাস্ট প্রেস করবেন star five zero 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 four five six hash. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাঁচ জিবি বোনাস সাত দিনের জন্য, সেভেন ডেজ। আমার আবার সাত দিনও লাগে না পাঁচ জিবি ইউজ করতে। জাস্ট আপনারা প্রেস করবেন ওয়ান, ইংলিশ করে নেই, সেন্ড। ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট করার সাথে সাথেই আমাকে দিয়ে দিচ্ছে পাঁচ জিবি। মেসেজ দেখেন, কংগ্রাচুলেশন, আপনি পাঁচ জিবি বোনাস পেয়েছেন। ভিউয়ার্স, লাইভ প্রুফ দেখাইলাম আপনারা কীভাবে পাঁচ জিবি নেবেন, আশা করি সবাই বুঝতে পারছেন। এটা অনেক পুরনো অফার, এর আগেও আমি মোটামুটি আমার সব সিমে মোটামুটি তিরিশ জিবি তো হবেই এরকম, আমি অনেক সিমেই নিচ্ছি। তো ভিউয়ার্স সবাই বুঝতে পারছেন আমার ভিডিওটি, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ viewers, thank you for watching.
Subscribe করুন এফআর সাগর চ্যানেল এবং নতুন নতুন সব আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।